সালাম আলাইকুম। যারা চিনিযুক্ত খাবার এড়িয়ে এড়িয়ে চলেন এবং চিনিযুক্ত খাবার খেতে চান না, তাদের বিকল্প হচ্ছে খেজুর ভিজিয়ে খাওয়া। খেজুরে প্রাকৃতিক চিনি আছে এবং আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং শরীর ভালো থাকে খেজুর ভিজিয়ে খেলে। তাহলে প্রথম আলো থেকে একটি আলোচনা করছি, খেজুর পানিতে ভিজিয়ে খেলে যে দশ উপকারিতা। শুকনো খেজুর তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, তবে খেজুর ভিজিয়ে খাওয়া উপকারিতা সম্পর্কে আমরা কতটা জানি? শীতকালে এই পানীয় বিশেষ উপকারী, কারণ এটি শরীরকে উষ্ণ রাখে। বিশেষ করে যারা চিনিযুক্ত পানীয় খান না বা এড়িয়ে চলতে চান, তাদের জন্য এটি একটি চমৎকার বিকল্প। খেজুর ভিজিয়ে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, চলুন সেগুলো জেনে নিন। খেজুর ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, ফলে এটা হজম করতে সুবিধা হয়। বিশেষ করে যারা করে যাদের দাঁতের সমস্যা বা হজম সমস্যা রয়েছে তাদের জন্য এটি উপকারী। খেজুর ভিজিয়ে রাখলে এতে থাকা অ্যান্টি নিউট্রিয়েন্টগুলো ভেঙে যায়, যা আয়রন, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান শোষণ করতে সহায়তা করে। যারা চিনি খেতে চান না, তারা খেজুর ভিজিয়ে ব্লেন্ড করে খেতে পারে। প্রক্রিয়াজাত চিনির স্বাস্থ্যকর বিকল্প হতে পারে ভেজানো খেজুর। খেজুরের প্রচুর পরিমাণ ডায়েটারি ফাইবার থাকে। রাতে ভিজিয়ে রাখলে খেজুরের ফাইবার নরম হয়ে যায়। এই ভেজানো খেজুর মলত্যাগে সহায়তা সহজ করে। যারা ওয়ার্কআউট বা ব্যায়াম করেন তাদের তাৎক্ষণিক শক্তির দরকার হয়, তারা খেজুর ভিজিয়ে রাখা পানি খেতে পারেন, কারণ খেজুর ভিজিয়ে রাখলে এর প্রাকৃতিক চিনি বৃদ্ধি পায়, আর প্রাকৃতিক চিনি দ্রুত কর্মক্ষমতা বাড়ায়। ভেজানো খেজুরে দ্রবণীয় ফাইবার থাকে, যা L D L, low del density lipoprotein cholesterol কমাতে সাহায্য করে। এলডিএল কোলেস্টেরলকে খারাপ কোলেস্টেরল বলা হয়, কারণ এটি ধমনীতে জমা হয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই খেজুর ভেজানো পানি হৃদরোগের ঝুঁকি কমিয়ে হার্টের স্বাস্থ্য উন্নত করে। খেজুর ভিজিয়ে রাখলে এর গ্লাইসেমিক সূচক জেআই কমে যেতে পারে, ফলে রক্তে শর্করা নিঃসরণ ধীর হয়ে যায়, ফলে রক্ত ফলে রক্তে শর্করার স্তর হঠাৎ করে বেড়ে যায় না। এটি রক্তের শর্করা মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে।
খেজুরে থাকা ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ হাড়ের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। ভেজানো খেজুর এই খনিজ উপাদানে শোষণ খনিজ উপাদান শোষণে সাহায্য করে। খেজুরে প্রচুর আয়রন থাকে। খেজুর ভিজিয়ে রাখলে তা থেকে আয়রন বের হয়ে আসে, যা সহজে শোষণযোগ্য হয়ে ওঠে এবং রক্তশূন্যতা বা অ্যানিমিয়া নিরাময়ে সাহায্য করে। ভেজানো খেজুরে থাকা ভিটামিন ও খনিজ ত্বকের খনিজ ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে। এটি ত্বকে প্রাকৃতিক দীপ্ত এনে দেয় এবং তারুণ্যপূর্ণ লাবণ্য বজায় রাখে। তাহলে দেখুন, ভেজানো খেজুর ত্বকের স্বাস্থ্য ভালোভাবে উন্নত করে এবং আমাদের রক্ত শূন্যতা দূর করে। এই ভেজানো খেজুর হাড়ের স্বাস্থ্য খুব ভালো করে, হাড় খুব শক্তিশালী হয়ে উঠবে এই ভেজানো খেজুর খেলে। রক্তের শর্করা মাত্রা সুষম বন্টন করে ভেজানো খেজুর খেতে পারলে। কোলেস্ট্রল কমায়, যে কোলেস্ট্রল মানুষের দেহের মারাত্মক ক্ষতি করে, এই কোলেস্টেরল ক্ষতির হাত থেকে ভেজানো খেজুর রক্ষা করে। তাৎক্ষণিক ভেজানো যখন আপনার ব্যায়াম করবেন তখন পেট খালি হয়ে যায়, এই ভেজানো খেজুর খেলে তৎক্ষণাৎ শরীরে শক্তি পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য দূর করে এই ভেজানো খেজুর এবং পায়খানা সহজ করে দেয়। পুষ্টি শোষণ করে বা শোষণ উন্নত করে এই ভেজানো খেজুর। হজম প্রক্রিয়া খুব ভালো হয় এই ভেজানো খেজুর খেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।